আওয়ামীলীগ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করতে এবং দেশের মধ্যে বড় ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর যে চেষ্টা করছে, তার নজিরবিহীন কিছু ঘটনা কিন্তু আমাদের সামনে এসেছে। আপনারা কিছুদিন আগেই দেখেছেন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার ওসির কাছে ফোন করেছে একজন, সেই ফোনের কল রেকর্ড ফাঁস হয়েছে এবং সেই কল রেকর্ডে বলা হচ্ছে আমি বঙ্গবন্ধুর গেরিলা বাহিনীর প্রধান। চিন্তা করেন, তিনি ওসির কাছে পরিচয় দিচ্ছেন বঙ্গবন্ধুর গেরিলা বাহিনীর প্রধান হিসাবে, এবং সেই কল রেকর্ড আপনারা সবাই শুনেছেন, সেটা নিয়ে বিস্তারিত না বলি। এরপরে ওসি কি উত্তর দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, সেটাও কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তবে আমার মনে হচ্ছিল ওসি সেখানে ভয় পাচ্ছিল। অনেকেই বলছেন ভয় পাওয়াটাই স্বাভাবিক, তার বাসা আছে, তিনি রাতে হয়তো বাসায় যান বা যে কোনো মুহূর্তে তার উপর হামলা হতে পারে, কারণ গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি, এই ধরনের অনেকেই অনেক ধরনের কথা বলেছেন। তারপরে আরেকটা বিষয় সামনে আসলো, সেটা হচ্ছে গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। সেই ট্রেনিংটা দিচ্ছেন কে? একজন সেনাবাহিনীর কর্মকর্তা। সেটা নিয়েও মোটামুটি একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। শুধু সেখানেই থেমে আছে তা নয়, আজকে আমার দেশ পত্রিকার নিউজে দেখলাম অনলাইন পোর্টালে তাদের ইউটিউব চ্যানেলে এটার বিস্তারিত একটা কন্টেন্ট করা হয়েছে। নরসিংদীর রায়পুর উপজেলায় আপনারা যদি সেখানে গিয়ে থাকেন বা সেই জায়গা সম্পর্কে জেনে থাকেন, সেখানে দেখবেন বিস্তৃত একটা নির্জন এলাকা রয়েছে। সেই এলাকায় আওয়ামী লীগের লোকজনকে গেরিলা ট্রেনিং দেওয়া হচ্ছে। সেখানে গেরিলা ট্রেনিং দেওয়াচ্ছেন কারা? সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত দুইজন কর্মকর্তা, তাদের নাম না বলি, সেখানে আমার দেশ পত্রিকার যে ইউটিউব চ্যানেল আছে সেখানে বিস্তারিতভাবে তারা বলেছেন। আমরা শুধু এই গোপালগঞ্জ এবং নরসিংদীর ঘটনাটাই জানতে পারলাম। এই দুই জায়গাতেই যদি আওয়ামী লীগের এই ধরনের গেরিলা ট্রেনিং দেওয়া হয়, সারা বাংলাদেশের অনেক নির্জন জায়গা আছে, চট্টগ্রামের পাহাড়ি এলাকাগুলো আছে, সিলেটের পাহাড়ি এলাকাগুলো আছে, সেখানেও তো করতে পারে। যদিও আমাদের প্রশাসন খুবই তৎপর এইসব বিষয় নিয়ে, যদি প্রশাসন তৎপর না হতো তাহলে এগুলো আমাদের সামনে আসতো না বা আমরা জানতেও পারতাম না আওয়ামীলীগ গোপনে এই ধরনের বৃহৎ একটা পরিকল্পনা করতেছে বা এই পরিকল্পনাটা ফাঁস হয়ে আমাদের সামনেও আসতো না। এখন প্রশ্ন হচ্ছে, আওয়ামীলীগ কি শুধু এই দুই জায়গায় ট্রেনিং নিয়েই ক্ষান্ত আছে, নাকি অন্য কোনো জায়গাতেও তাদের পরিকল্পনা মাফিক যে একটা অঘটন দেশের মধ্যে ঘটাবে তার পরিকল্পনা বাস্তবায়নে কাজ করে যাচ্ছে? এইদিকেও কড়া নজর রাখতে হবে। এই সব অভিযোগ যখন আমাদের সামনে আসতেছে তখন জনমনে একটা আতঙ্ক সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক।
যে দেশের মধ্যে যে জায়গায় আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাকর্মীরা পালিয়ে গেছে, শেখ হাসিনা ভারতের কোথায় আছে সেটাও অজ্ঞাত, আমরা জানি না। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা কয়েকজন গ্রেপ্তার হয়েছে, বাকি সবগুলো পালিয়ে গেছে, কে কোন দেশে আছে সেটাও প্রকাশ্যে আসতেছে না, আমরা এখন পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার জানি না। আবার পুলিশের মধ্যে যে সকল কর্মকর্তা ছিল আওয়ামী লীগের মানে মদতদাতা, তারাও কোথায় পালিয়ে আছে সেটাও জানি না। এরপরেও আওয়ামী লীগের বাংলাদেশে যারা আছে, যে সকল নেতাকর্মীরা আছে, তাদেরকে গেরিলা ট্রেনিং দেওয়ানো হচ্ছে এবং ওসিকে হুমকি দেওয়া হচ্ছে বঙ্গবন্ধুর গেরিলা প্রধান হিসাবে। তার মানে আওয়ামী লীগ যে মানে কঠিন একটা পরিকল্পনা করছে দেশের বিরুদ্ধে, এই বাংলাদেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে, সেটা স্পষ্ট, এখানে আর বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। কিছুদিন আগে বলা হয়েছিল 7 থেকে 8 দিনের মধ্যে একটা বড় ধরনের অঘটন ঘটবে দেশে, এমন একটা কথা বলা হয়েছিল এবং এটা নিয়ে নিউজও হয়েছে, আপনারা দেখেছেন। এখন এই ধরনের ঘটনা ঘটবে, কেন ঘটবে প্রশাসন তাহলে অবশ্যই জানে, তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করা উচিত, আগেই প্রতিহত করা উচিত কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার আগে, সেটা আমি মনে করি। এখন আমরা অনেকে গুঞ্জন শুনতেছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন দলে গিয়ে ঢুকতেছে। তো আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি বিভিন্ন দলে গিয়ে ঢোকে, তাহলে এই গেরিলা ট্রেনিংগুলো দিচ্ছে কারা? কারা এই জঙ্গি ট্রেনিংগুলো দিচ্ছে? এই ট্রেনিং নিয়ে তারা কি করবে? ট্রেনিং নিয়ে তো তারা কোনো চাকরি করবে না, ঘরের মধ্যে বসে থাকবে না, এটা তো নিশ্চিত। তার মানে এই ট্রেনিংগুলো, এই প্রশিক্ষণগুলো তারা নিচ্ছে যাতে দেশের কোনো জায়গায় একটা বড় ধরনের হামলা করা যায়, একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করা যায়, কোনো একটা ইস্যু তৈরি করে এই সরকারকে চাপে রাখা যায় এবং সামনে যে নির্বাচন দেওয়া হবে এই নির্বাচনের আগেই এই বড় ধরনের একটা অপ্রীতিকর ঘটনা যেন দেশের মধ্যে ঘটানো যায়, এই জন্যই কিন্তু এই ধরনের ট্রেনিং তারা নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ট্রেনিংগুলো কেন সেনাবাহিনীর অফিসারেরা বা সেনাবাহিনীর সেনা কর্মকর্তারা করাচ্ছেন? তাহলে কি এই আওয়ামী লীগ এই সকল সেনা কর্মকর্তাদের কি তৈরি করে গেছে, নাকি আওয়ামী লীগের এই যে পাচার করা বিলিয়ন বিলিয়ন ডলার এদের পিছনে খরচ করছেন, এরা কেন তাদেরকে ট্রেনিং দেওয়াচ্ছেন? নিশ্চিত টাকার বিনিময়ে। এখন টাকার বিনিময়ে যদি এই অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা ট্রেনিং দেওয়ায়, টাকার বিনিময়ে একটা দেশকে ধ্বংসের দিকে ফেলে দেওয়ার যেই একটা পরিকল্পনার সাথে যদি এইজন এরকম দেশপ্রেমিক আর্মির অফিসাররা যুক্ত থাকে, সেটা আমাদের জন্য মানে একবারে লজ্জাজনক।
আমাদের জন্য লজ্জা। আমাদের দেশের সেনা কর্মকর্তারা যদি আওয়ামী লীগের পক্ষে বা এই যে স্বৈরাচারিত্ব যেটা দেশে ঘটিয়ে গেছে তাদের পক্ষে, তাদেরকে পুনরায় ফিরে আনতে এরকম পরিকল্পনার সাথে যদি এই বাংলাদেশের সেনাবাহিনীর মানে অবসরপ্রাপ্ত বলেন বা বর্তমান বলেন, তারা যদি জড়িত থাকে, তাহলে সাধারণ জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি হবে, এটা স্বাভাবিক। আর এটা কোনোভাবে কাম্য নয়। এখন আমরা ক্ষুদ্র জ্ঞানে কথা বলি, হয়তো ছোটখাটো আলোচনা সমালোচনা করে থাকি। এইসব বৃহৎ পরিসরের আলোচনা সমালোচনা করা এত বড় জ্ঞান আমাদের এখনো হয় নাই। তবে এতটুকু আমরা বুঝতে পারতেছি যে আওয়ামী লীগ এই নির্বাচনের আগেই বড় ধরনের একটা ঘটনা ঘটানোর পরিকল্পনা করছে, এটা নির্দ্বিধায় বলা যেতে পারে। আমাদের প্রশাসন কতটা তৎপর থাকবে এখন পর্যন্ত আমি মনে করি যে সর্বোচ্চ তারা তৎপর আছে। যদি তৎপর না থাকতো তাহলে এই ধরনের কার্যকলাপ ধরতে পারতো না, এই ধরনের গোপন প্রশিক্ষণ মানে ধরে সামনে নিয়ে আসতে পারতো না। এটা নিশ্চিত কোনো সাংবাদিকেরা করে নাই, কারণ সাংবাদিকেরা যদি করতো তাহলে সেখানে প্রশাসনকে নিয়ে গিয়ে সেখানে গ্রেপ্তার করানো হতো। আমার মনে হয় বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এটা করেছে এবং খুব ভালো কাজ করতেছে বলে আমি মনে করি। ভবিষ্যতে যেন আমরা সাধারণ জনগণ এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে বাঁচতে পারি, সেই ব্যবস্থা যেমন বর্তমান সরকার করছে, সেই ব্যবস্থা যেমন প্রশাসন করছে, সেই ব্যবস্থা অন্তত আমাদের সবার করা উচিত। যদি কোনো জায়গায় এই ধরনের অপতৎপরতা দেখেন, বিশেষ করে ট্রেনিংগুলো করাচ্ছে গভীর রাতে, বিভিন্ন নির্জন এলাকায় করানো হচ্ছে, আপনাদের কাছে যদি এই ধরনের তথ্য থাকে তাহলে অবশ্যই প্রশাসনকে জানিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। তাছাড়া এই যে মাইলস্টোন যে ঘটনাটা ঘটলো, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, কারো ইচ্ছায় হয় নাই। এই ধরনের যদি অপ্রীতিকর ঘটনা কোনো জায়গায় ঘটে, সেটা দেশের জন্য খুবই খারাপ, খুবই লজ্জাকর বিষয়। তাই অন্তত আপনাদের সবার কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই ধরনের কোনো জায়গায় কোনো কিছু হতে দেখেন তাহলে অবশ্যই প্রশাসনকে জানাবেন। আর আওয়ামী লীগ এই নির্বাচনের আগে মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে, এটাতে বর্তমান সরকার এবং প্রশাসন যেমন সজাগ রয়েছে, সাধারণ জনগণেরও সজাগ থাকা উচিত বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আওয়ামী লীগ যে এই পরিস্থিতি ঘটানোর চেষ্টা করছে, এটা তারা সফল হবে না আমি নিশ্চিত, এতটুকু বলতে পারি সফল হবে না ইনশাল্লাহ। তবে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি তারা করবে, এটা মানে বর্তমান সূত্র বা এই যে সোশ্যাল মিডিয়ার খবর টবরে আমি কিন্তু বুঝতে পারতেছি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের সাথেই থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।